সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের জিয়া ভাই। তার কাছে আজকে বড় বড় গরু দেখতে পাচ্ছি, সেই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলোর দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসার বাণিজ্যর কথাবার্তা বললে খুবই কষ্ট লাগছে। ব্যবসা বাণিজ্য অরিজিনাল নাই, ঢিল, বাজারটা ঢিল।
ঢিল
আমরা কিন্তু আসলে গরু কালেকশন করতে আমাদের খুব কষ্ট, তারপরে আমরা ব্যবসা ছাড়িনি, যাই হবে কাল হবে একত্রে তো ব্যবসা চালিয়ে যাচ্ছি।
জি হবে একদিন।
মানে তারপরে আমাদের আজকের কালেকশন সবই প্রায় দাতা গরু, একটা দুইটা গরু হলে দাঁতে নেই, সাতটার মধ্যে পাঁচটাই দাতা।
আচ্ছা আচ্ছা, 7টা গরু আছে।
হ্যাঁ, সাতটা আছে, তার মধ্যে পাঁচটাই দাতা। এখন হ্যাঁ, আসলে এই 25 সালে কিন্তু 25 সালে অরিজিনাল নো টেনশনে গরু বিক্রি করতে পারবেন, হাটে যে অসুবিধা নাই, সেই কালেকশন আজকে দেখেন।
প্রথম থেকে আপনার গরুগুলো দেখবো আমরা। কি জাতের গরু এটা?
এটা 100 মিটার একটা শাহিওয়াল গরু ভাই,
100 ব্রিডের একটা শাহিওয়াল গরু। কেমন বয়স হয়েছে?
বয়স 2 দাঁত।
দুইটা দাঁত হয়েছে অলরেডি।
হ্যাঁ,
আচ্ছা, 100 ব্রিডের একটা শাহিওয়াল গরু, দুই দাঁত বয়স, দেখতে সৌন্দর্য রয়েছে। চারিদিকে আপনারা যদি দেখেন মাথা চূড়া, মাথাতে বেশ ভালো ওজন আছে।
সব দিক দিয়ে ফিটিং আছে।
কতটুকু ওজন হবে?
ওজন 5.5 মণ প্লাস
5.5 মণ প্লাস।
প্লাস,
এটা কি মানে একদম পাকা পাবে?
একবারে অরিজিনাল গোছ হবে, মাংস হবে।
কতটুকু কেমন কি দাম রাখছেন এটার?
দাম চাচ্ছে 1,85,000, চাওয়া দাম 1,72,000 হলে ছাড়া যাবে ভাই।
1,85,000 চাচ্ছেন। বেচা কিনা কেমন হবে? 1,72,000 হলে ছাড়তে পারবেন।
মানে চা দাম চাইতেই হবে, না চাইলেই না।
জি জি। এইসব গরু কি 30,000 টাকা নিচে মনে যাবে?
না, এগুলা 30,000 টাকা আমরা তো কিনতে পাইনি।
কিনতে পার নাই। আচ্ছা আচ্ছা, তাহলে 1,72,000 দাম রেখেছেন।
হ্যাঁ
চলে যাব পরবর্তী দ্বিতীয় কালেকশনটাতে, আমাদেরকে দেখান।
দেখেন
দ্বিতীয় কালেকশনটা অনেক সুন্দর চূড়া, মাথা রয়েছে, হাইটটা বেশ ভালো আছে, যেমন নাভি তেমন কম্বল।
হাইটটা খুব ভালো আছে, দেখেন সব দিক দিয়ে ফিটিং আছে। দেখেন
এটা আজকের কালেকশনের দ্বিতীয় গরু। কি জাত ধরেছেন?
এটা 100 মিটার শাহিওয়াল গরু ভাই,
100 ব্রিডের শাহিওয়াল গরু। গরুটার মোটামুটি কেমন বয়স হয়েছে?
বয়স 2 দাঁত।
দুইটা দাঁত হয়েছে। আজকের কালেকশনের এটা হচ্ছে আপনার 2 নম্বর গরু, দুই দাঁত বয়স।
হ্যাঁ, ওজন এটাও 5.5 মণ প্লাস হবে।
ওজনে কেমন হবে? 5.5 মণ প্লাস আছে। দাম চাইলে কেমন চাবেন?
দাম চাওয়ালে 195 চাওয়া দাম নাই, চাই লাভ নাই, 1,76,000 হলে ছাড়া যাবে।
এটা 1,76,000 হলে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
চলে যাবো আপনার কালেকশনের তৃতীয় গরুটাতে।
তৃতীয় গরুটা দেখেন, এটাও ভালো মানের একটা হাইব্রিড শাহিওয়াল গরু, দেখেন ভালো জায়গা।
3 নম্বর যেটা দেখতে পাচ্ছি, ভালো মানের হাইব্রিড গরু।
হ্যাঁ,
যাতে কি এটা
এটা 100 মিটার শাহিওয়াল গরু ভাই, শাহিওয়াল গরু,
100 ব্রিডের শাহিওয়াল জাতের গরু। দর্শক, 100 ব্রিডের শাহিওয়াল যাকে বলে, দর্শক দেখতে পাচ্ছেন। এই গরুটার মোটামুটি কেমন বয়স হয়েছে?
লাভি কম্বল, বয়স এটারও 2 দাঁত ভাই।
দুই দাঁত হয়েছে।
হ্যাঁ, এটারও 2 দাঁত।
দর্শক, দুই দাঁত বয়স, 100 ব্রিডের একটা শাহিওয়াল। মোটামুটি এটা কেমন কি ওজন আসবে?
ওজন, এর ওজন 5.5 মণ প্লাস হবে, আরো একই সাইজের একই ওজন।
এটাও একই সাইজের।
এর তো বরঞ্চ এটার চাইতে 5 কেজি বেশি হবে, তো কম হবে না।
দামে কেমন হবে এটা? বেশি হবে আর 5 কেজি।
হ্যাঁ, খুব ভালো মানধারী গরু।
এটা চূড়া তো মাশাআল্লাহ অনেক উঁচু।
এখন দাম চাচ্ছে 1,85,000 চাওয়া দাম, 1,70,000 হলে ছাড়া যাবে।
কেমন এটার দাম? 1,85,000 চাওয়া, 170 হলে দিতে পারবেন।
হ্যাঁ,
চলে যাবো পরবর্তী 4 নাম্বার গরুটাতে।
এটা কি জাতের?
এটা 100 মিটার একটা শাহিওয়াল গরু।
100 ব্রিডের শাহিওয়াল,
হ্যাঁ, এটা সম্পূর্ণ লাল না, কাজলা কাজলা লাল বলা হয় যাকে, সেই জাতের গরু দেখেন, খুব ভালো মান।
কাজলা লাল। কেমন বয়স হয়েছে এটা?
এটারও দুই দাঁত ভাই।
দুই দাঁত বয়স।
হ্যাঁ, এটারও দুই দাঁত।
দুই দাঁত বয়স, শাহিওয়াল জাত, উঁচু চূড়া, নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে। এটা মোটামুটি কেমন কি ওজন ধারণা করছেন?
এটার ওজন 5 মণ প্লাস হবে।
5 প্লাস আছে। দামটা কেমন হবে?
দাম চাচ্ছি 1 লক্ষ, চাওয়া দাম 1,75,000, চাই লাভ নাই, 1,60,000 হলে ছাড়া যাবে,
75 চাচ্ছেন, 60,000 হলে ছাড়বেন।
ছাড়া যাবে।
চলে যাবো পঞ্চম কালেকশনে। এটা কি জাতের গরু?
এটা একটা নেপালি গির জাতের গরু ভাই,
নেপালি গির, চূড়া মাথা দেখার মতো নেপালি গির।
সব কিছুই ভালো।
জাতটা মানটা দেখবেন আপনারা দর্শক সবগুলো গরুর, এবং ওজন তো অবশ্যই আছে এগুলোতে।
অবশ্যই অবশ্যই ওজন তো অবশ্যই আছে।
দাঁত হয়েছে এটার?
এটা দাঁত হয়নি ভাই, মিথ্যা বলে লাভ নাই, এটা হয়নি।
হয় নাই। কেমন কি এটার ওজন আছে?
এটার ওজন 4.5 মণ প্লাস হবে।
4.5 প্লাস আছে। দামে কেমন হবে এটা?
দাম চাচ্ছে 1,55,000।
1,55,000 দাম চাচ্ছেন। সুযোগ সুবিধা
সুযোগ সুবিধা একটু সামান্য আছে ভাই।
ধাক্কা দেন। পরবর্তী চলে যাবো আপনার কালেকশনের 5-6 নাম্বার গরুতে। এটা একটা বিশাল দেহি গরু,
বিশাল হাত পা গালা দেখান একটু দর্শককে, খুব ভালো, হ্যাঁ, খুব লাভি কম্বল সব দিক দিয়ে ফিটিং আছে ভাই।
নাভি কম্বল বেশ ঝুলন্ত। এটাও কি শাহিওয়াল?
এটা 100 মিটার শাহিওয়াল গরু ভাই।
কেমন বয়স হয়েছে এটা?
বয়স এটার 2 দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, ওজন এটারও 4.5 মণ প্লাস হবে।
ওজনে কেমন কি আসবে? 4.5 মণ প্লাস। দামটা কেমন হবে?
দাম চাচ্ছে 1,70,000, চাই লাভ নাই, 1,55,000 হলে ছাড়া যাবে।
1,55,000 হলে ছাড়তে পারবেন।
হ্যাঁ, দেখেন,
চলে যাবো সর্বশেষ কালেকশনটাতে। মাশাআল্লাহ, এটার যে নাভি কম্বল, যে কেউ দেখে পছন্দ করবে অতি দ্রুত।
পছন্দ মানে 100 100 পছন্দ করে এবার পার্সেন্টের দিক দিয়ে আপনার 100 100%।
কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স 2 দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
দর্শক দুই দাঁত বয়সের লম্বা চওড়া একটা গরু, নাভি কম্বল দেখতে পাচ্ছেন দেখার মতো।
হ্যাঁ,
এই গরুটা কেমন কি ওজন আসবে?
ওজন 5 মণ প্লাস হবে ভাই।
দাম
দাম চাচ্ছে 1,65,000।
1,65,000।
হ্যাঁ
তাহলে 1,65,000, তারপর উপরে 72, 76 পর্যন্ত দেখেছি, 55 দেখেছি।
হ্যাঁ,
এভারেজ কত করে হলে দেবেন?
এভারেজ এই 7 পিস গরু কোনো খামারের জন্য কোনো ভাই যদি নিতে চায় তাহলে আমরা এভারেজ একটা দাম নেব 1,58,500 নেব।
1,58,500 টাকা করে নেবেন।
হ্যাঁ, সুযোগ সুবিধা সামান্য।
কথা বলার সুযোগ সুবিধা সামান্য থাকবে। দর্শক যদি কারো ভালো লাগে অবশ্যই আমাদের জিয়া ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, কথা বলে নিতে পারবেন। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই।